তো হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমি তার আগে বলতে চাই যে আপনারা আমার ভিডিওটা দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, তা আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। 235 থেকে 239টা সাবস্ক্রাইবার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই বলে আমার রান্নাটা শুরু করছি। আমি এখানে 4টে বাসি রুটি নিয়েছি, তার মধ্যে আলু বড় বড় দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। রান্নার জন্য পেঁয়াজ, গোটা জিরে, শুকনো লঙ্কা, মৌরি আর একটা পাকা লঙ্কা কেটে নিয়েছি, আর একটা ডিম, হলুদ, নুন, আর এটা আমার বানানো গোটা গুঁড়ো গরম মশলা। এবার আমি গ্যাস জ্বালিয়ে তেল দিয়ে দিলাম। রাইস অয়েল আমি করছি রান্না, রাইস অয়েলে, আপনারা যে কোনো সাদা তেলে করতে পারেন। এবার তেলের মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার গোটা জিরে, গোটা মৌরি, পাকা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। আলুর পুর দিয়ে বাসি রুটি। মাঝারি আঁচে আমি এবারে ভেজে নিলাম পেঁয়াজটা, দেখুন। এবারে আমি আলুটা দিয়ে দেব। এবার আমি আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা যে আমার পাশে আছেন এটা আমার অনেক বড় পাওয়া, একটা ভাগ্যের বিষয়। এক দিদি বলেছেন যে আমি নতুন রান্নাটা শিখলাম, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি সবাই ইউটিউব চ্যানেলগুলো দেখলাম যে আমাদের থেকে সবাই বড় বড় ইউটিউবার। আর এক দিদি বলেছেন যে আমার ভিডিওটা দেখতে ভালো লাগে, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা কমেন্ট করছেন তাদের আমি বলতে চাই যে আপনারা কোথা থেকে বলছেন একটু জানালে আমি তাহলে তাদের নামটা বলতে পারি এবং ধন্যবাদ জানাতে পারি। আলুর একটু সাইড করে সাদা তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে একটুখানি নুন দিলাম। এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দেওয়ার পরে ডিমটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এবারে আমি আলুর সঙ্গে ডিমটা মিশিয়ে দেব, দিয়ে আর একটু ভেজে নেব। এবার আমার বানানো গরম মশলাটা আমি দিয়ে দেব, দিয়ে একটু মিশিয়ে নেব। এবার আমার আলুর পুরটা হয়ে গেছে, দেখুন কড়াই থেকে পুরো ছেড়ে দিয়েছে। আমি এবার এটাকে নামিয়ে নেব।
এবার আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, লোহার চাটু। চাটুটা আমি গরম করে নিয়েছি। আর এদিকে আমি
জল হাত করে
একটা বাটিতে জল নিয়ে দেখুন রুটিগুলোকে আমি একটা জল হাত করে নিচ্ছি যাতে রুটিটা নরম হয়। চারটে রুটিকেই আমি এরম করে ভিজিয়ে নেব। দেখুন হাত দিয়ে দেখে নিচ্ছি চাটুটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি চাটুতে। এটা আমি কম তেলেই করব, আপনারা মনে করলেন এটা বেশি তেলেও খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর কম তেলে খেলেও খারাপ লাগবে না। এবার আমি আলুর পুরটা চারটে ভাগ করে নিয়ে চারটে রুটির মধ্যে এভাবে লাগিয়ে দেব। এবার রুটিটা আমি এইভাবে ফোল্ড করে দিলাম। এরকম করেই চারটে রুটিকে আমি উল্টে পাল্টে অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। এই খাবারটা অসাধারণ খেতে হয়, একবার হলেও আপনার বাড়িতে ট্রাই করে দেখবেন। আপনি ইচ্ছা করে চাইবেন যে বাসি রুটি আর একটু বেশি করে রাখতে, এতটাই টেস্টি হয়। সব রুটিগুলো ভেজে নিয়ে আমি সাজিয়ে নেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই খাবারটা অনেক টেস্টি হয়, তাই জন্য বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে খুব ভালোবাসে। এমনকি আমার দাদু এটা খুব ভালো লাগে। আমার মা ওই জন্য এই টিফিনটা যখনই করে আমার দাদুকেও দেয় এবং আমরাও খাই। এটা যে কোনো সস দিয়েই খুব ভালো লাগে, আর কোনো সস বাড়িতে না থাকলে শুধুও খেতে খুব ভালো লাগে। আমরা বেশিরভাগ সময় কাসুন্দি বা টমেটো সস দিয়েই খাই। তো আজকের মতন এখানেই রাখছি। তো টাটা বন্ধুরা।